Hey man, why man, come man, you are see man.
এবারে কি কস, কিছুই তো বুঝি না, ভালো করে ক।
Hey man, you man, কিছু বোঝো না ম্যান, এই দেখো না ম্যান, এই খেত, you are খেত bro.
দেইস আমি কি কয় না কয়। Which go which go?
You are go go go, you are home, you are go home.
আর বুঝলাম তো গো, মানে গো কোন মিকা গো?
You are home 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 home.
হুম হুম তো বাসায়।
এই মিয়া খেত বোঝো না কিছু? মেজাজটা গরম হয় না, এমনি বারবার বলতাছি খেত দেশের খেত লোকগুলা।
কেমন দা লাগে হালা বাংলা বারে তাও বাংলা কয় না। এ হালার বলে বাংলা গো।
You আর খেত ব্রো, আমি আমার নিজ বাড়ি যাব, তোমাকে এটাই বারবার বলতেছি, তুমি বোঝো না কেন?
হালার বলে বাংলা বলে তাও বাংলা কইতে না। তা তো কেমনে বাইর করে এমনি মাসে গাড়ি তুলে গাড়ি ভেঙে যায়।
চালা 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 খেত ব্রো, চালা। হ্যাঁ তুই আর খেত, তুই ইয়ার মন চেঞ্জ হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে।
তুই খা।
উগান্ডা থেকে আসলাম তো। এই ম্যান এখানে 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 এখানে। You are man bar cat bro, you are stupid. কি করলাই?
দেখ দেখ হালার বলা আবার ইংলিশ শুরু করছে। এবার আমি হালাইছি তোরে বাংলা গো।
You আর খেত, ও খেত তোমার বাড়া কথা।
তোর তোর বাড়া নিল আমার পা বলবো, তুই বিশ টাকা দে।
ওই ম্যান টোয়েন্টি টাকা। ওয়েট,
দে দে দে, বিশ টাকাই লাভ। তোর মতো পাবিতে টাকা না নিলেও ভালো হইতো। টাকা সব তোর লগে থাইকা কোন তো নাই উগান্ডাকে পাগলা পুগলা উগান্ডা। ওই ওটা আমাকে নিয়ে যাও, নিয়ে যাও।
কোথা থেকে এরা আসছে বুঝলাম না। অনেকদিন পর উগান্ডা থেকে আসলাম তো, সব অচেনা অচেনা লাগতেছে। কোন জায়গা দিয়ে আসলাম? এই দরজা খোলে না কেন? দরজা কেন খোলে না? দরজা। এইবার ম্যান,
এবারে তুই কে?
ও ম্যান, ও আমাকে চিনে না, আমার বাড়ি, ও আমাকে চিনে না। অনেকদিন পর উগান্ডা থেকে আসলাম তো, ও আমাকে চিনতেছে না।
তুই কি কেল্লা মালিকের পোলা?
ও হো, আমাকে উগান্ডা থেকে বাংলাদেশে লঞ্চ করেছে। হ্যাঁ,
যা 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 যা।
ওয়াও, আমার গ্র্যান্ডফাদার আমাকে এত সুন্দর বাড়ি গিফট করেছে। অনেকদিন পর উগান্ডা থেকে আসলাম তো, দেখি এলাকার ছোট ভাই বোনগুলো কোথায়, দেখি হাঁটাচলা করে আসি। ও ম্যান, এলাকার ভাই ব্রাদার গুলো এখানে, ওদের সাথে দেখা করে আসি। কি অবস্থা ব্রাদার?
Man, you are cat, you are crow.
এ বেটা, এ কি করে না?
এ বেটা, এই তুই গালাগালি করছিস কি? এ বেটা, এই সমস্যা কি তোর? হ্যাঁ?
No গালাগালি, নো গালাগালি, you are what, you are ভালোবাসা।
এ এ তোর সমস্যা কি? তুই কারো ভালো করছিস? এ বেটা, এই সমস্যা কি তোর? হ্যাঁ?
You are no no no, you are no, you are no, this is ভালোবাসার সানি। You are man, আমাকে চিনতে পারতেছো না? আমি তোমাদের বড় ভাই, উগান্ডা থেকে লঞ্চ করেছি।
ও ভাই, চিনছি চিনছি চিনছি।
ছাগল চুরি করে ওই যে উগান্ডা গেছিলেন গা।
নো, you আর ছাগল, you are god bro. No man, you are very very cat. থাকো তোমরা, আমি চলে যাচ্ছি।